আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের করবিধি এই সাবজেক্ট থেকে আমরা শিখতে পারি একজন ব্যক্তি যে ইনকামটা করে তার উপর কত টাকা কর দিতে হবে, একটা অংশীদারি ফার্ম যদি থাকে তাদের কত টাকা কর দিতে হবে এবং একটা কোম্পানি তাদের কত টাকা কর দিতে হবে। আমরা আমাদের আজকের আলোচনায় একজন ব্যক্তি, সাধারণ মানুষ, সে যে ইনকামটা করে তার উপর কত টাকা কর দিতে হবে সে জিনিসটা আমরা বের করব। এখন একজন ব্যক্তি সে যে কর দিবে তার ইনকামের উপর কর দিবে, সুতরাং আমাদেরকে প্রথমে তার কত টাকা আয় হয়েছে সেটা বের করতে হবে। এখন একজন ব্যক্তির আয়ের অনেকগুলো উৎস থাকতে পারে। সে চাকরি করতে পারে, তার কিছু বাড়িঘর থাকতে পারে, সেখান থেকে সে ভাড়া পেতে পারে, সে কৃষিকাজ করতে পারে, সে ব্যবসা, আরও অনেকগুলো উপায় আছে। একজন একাধিক উপায় থেকে ইনকাম করতে পারে অথবা যে কোনো একটা উপায় থেকেও ইনকাম করতে পারে। ধরেন সে দুইটা উপায় থেকে ইনকাম করে, তো দুইটা মিলাইয়া হচ্ছে তার মোট আয়, ওই আয়ের ওপর সে ট্যাক্স দিবে। অথবা সে একটা উপায় থেকে ইনকাম করে, ধরে নিলাম সে শুধুমাত্র চাকরি করে, তাহলে সেখান থেকে সে যা সে যে টাকাটা পায় ওইটাই হচ্ছে তার মোট আয় এবং ওই আয়ের ওপর ট্যাক্স দিতে হবে। আমরা আমাদের আজকের আলোচনায় একজন ব্যক্তি যদি শুধুমাত্র চাকরি করে সেখান থেকে সে যে আয়টা করে ওই আয়ের পরিমাণটা বের করব এবং ওই আয়ের ওপর কি ট্যাক্স দিতে হবে সেটা নিয়ে আলোচনা করব। ধীরে ধীরে বাকিগুলো নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। চলুন, চাকরি হতে আয় করলে একজন মানুষের কি পরিমাণ ইনকাম হতে পারে এবং কতটুকু ট্যাক্স দিতে হতে পারে সে ব্যাপারে আমাদেরকে সরকার কি দিক নির্দেশনা দিয়েছে সেগুলো সেগুলো একটু আলোচনা করি। এখন চাকরি হতে আয়, এটার ধারাটা হচ্ছে বত্রিশ। প্রথমত এটি একটু মুখস্থ করে নেন, চাকরি হতে আয় ধারা হচ্ছে বত্রিশ। একজন লোক আছে জনাব হারুন, সে উত্তরা ব্যাংকের সিনিয়র অফিসার। এখন তাকে উত্তরা ব্যাংক প্রতি মাসে পঁয়ত্রিশ হাজার টাকা করে বেতন দেয়। তাহলে তার ইনকামের মধ্যে এই পঁয়ত্রিশ হাজার টাকা করে প্রতি মাসে বারো মাস হিসাব করলে এক বছরে কত টাকা যুক্ত হবে এখানে আমরা তা লিখে ফেলি। বারো মাসে পঁয়ত্রিশ হাজার গুণ বারো, চার লক্ষ বিশ হাজার টাকা। এবং সে শুধু কিছু মূল বেতনই পায় না, এক্সট্রা আরও কিছু বেনিফিট পায়। যেমন সে মহার্ঘ ভাতা পায় বিশ পার্সেন্ট। তাহলে এক বছরে যদি সে চার লক্ষ বিশ হাজার টাকা বেতন পায়, এটার ওপর বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা মানে আরও চৌরাশি হাজার টাকা সে চাকরি থেকে ইনকাম করে। তার ইনকাম শুধুমাত্র কিন্তু এই বেতনটাই না, ওই কোম্পানি থেকে আরও যা যা সে পাবে সবগুলাই তার মোট আয় হিসাবে যুক্ত হবে। এখন সে এখানে আপ্যায়ন ভাতা পায়, উৎসব বোনাস পায়, বাড়ি ভাড়া ভাতা পায়, চার্জ ভাতা পায়, এই যে কয়েকটা আইটেম সে যা যা পায় আমরা এখানে সব কিছু লিখে ফেলব। এখন সরকার আবার কিছু সুযোগ সুবিধা দিছে, এখানে খেয়াল করে দেখেন, সে যে যাতায়াত ভাতাটা পায় মাসে কত? তিন হাজার টাকা। তাহলে এক বছরে কত টাকা হয় যাতায়াত ভাতা বাবদ? ছত্রিশ হাজার টাকা। এখন এই ছত্রিশ হাজার টাকা যদি ইনকাম হিসাবে দেখায় তাহলে এটার উপর ট্যাক্স দিতে হবে। তো সরকার একটা সুযোগ দিছে, তুমি যে ছত্রিশ হাজার টাকা পাইলা, তোমার যদি পুরো ছত্রিশ হাজার টাকা খরচ হয়ে থাকে তাহলে আর তোমাকে ইনকাম দেখাইতে হবে না, আর এটার উপর কোনো ট্যাক্সও দিতে হবে না। তো এখন সবাই কি করবে? সবাই তো এটাই বলবে যে ভাই আমি ছত্রিশ হাজার টাকা পেয়েছি এবং আমার ছত্রিশ হাজার টাকা খরচ হয়ে গেছে, সুতরাং এর কোনো টাকাই আমার নাই, ইনকামের মধ্যে আমি এক টাকাও দেখাবো না, সুতরাং আমি এটার উপর কোনো ট্যাক্সও দিব না। তো আমরা অলওয়েজ এই কাজটা করব, যাতায়াত ভাতার যে টাকাটা পাবো নগদ টাকা যদি পাই তাহলে ওই টাকাটা আমরা অকর ধার্য লিখে এখানে আয়ের মধ্যে আর দেখাবো না, তাহলে আর আমাদেরকে ট্যাক্স দিতে হবে না। এখন যাতায়াত ভাতা নিয়ে একাধিক কথা আছে। এখানে তাকে নগদ টাকা দিছে, যদি নগদ টাকা না দিয়ে তাকে একটা গাড়ি দিত তখন কি হইতো, ওইটা আমরা আবার অন্য অঙ্কে গিয়ে আলোচনা করব। আপাতত এখানে যে ইনকামগুলো হইল সেগুলো আমরা দেখাইলাম। এখন তার এখানে আরেকটা বিশেষ ইনকাম আছে, সেটা হচ্ছে অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডে সে মূল বেতনের টেন পার্সেন্ট দান করে। এই যে অনুমোদিত প্রভিডেন্ট ফান্ড, এখানে সে টেন পার্সেন্ট করে টাকা জমায়, এটা তো তার কোনো আয় না, এটা একটা ব্যয়, তাই না? তার যে বেতনটা পাইতেছে বেতন থেকে টেন পার্সেন্ট কাটা যাইতেছে, সেটা ভবিষ্যতের জন্য জমা হচ্ছে। এখন প্রভিডেন্ট ফান্ড দুই ধরনের হয়, একটা হচ্ছে অনুমোদিত আর একটা হচ্ছে অনুমোদন ছাড়া। যদি অনুমোদিত হয়, ধরেন আমি একটা কোম্পানিতে চাকরি করি, আমি আমার বেতনের একশো টাকা প্রভিডেন্ট ফান্ডে জমা দেই, ভবিষ্যতে টাকাটা আমি তুলব। এই যে আমি একশো টাকা জমা দিলাম, এটা যদি অনুমোদিত হয় তাহলে আমি যেই কোম্পানিতে চাকরি করি তার মালিকও আমার নামে একশো টাকা দিবে, মোট দুইশো টাকা আমার জমা হবে। একশো টাকা আমার বেতন থেকে কাটা গেল, আর আমার বস খুশি হইয়া আরও একশো টাকা কি আমার নামে দিয়ে দিল। এই একশো টাকা কিন্তু আমার জন্য একটা ইনকাম। যদি অনুমোদিত হয়, আমি যে টেন পার্সেন্ট জমা দিচ্ছি এটা তো আমার জন্য একটা বিনিয়োগ, তাই না? কিন্তু আমি দেওয়ার কারণে আমার বস খুশি হইয়া, যা তরে আমি তুই একশো টাকা রাখছ, আমি তোর আরও একশো টাকা দিয়া ওই প্রভিডেন্ট ফান্ডে জমা করে দিলাম, এই দুইশো টাকা করে জমা হইতে থাকুক, ইন ফিউচার তুই পাবি। তো আমি একশো টাকা যে দিলাম এটা হচ্ছে আমার বিনিয়োগ, কিন্তু আমি দেওয়ার কারণে আমার যে বস সে যেটা দিল সেটা কিন্তু আমার জন্য ইনকাম। মূল বেতনের টেন পার্সেন্ট, আমার মূল বেতন কত ছিল? চার লক্ষ বিশ হাজার টাকা। আমি টেন পার্সেন্ট জমা দিই, এই কারণে টেন পার্সেন্ট আমার মালিকও জমা দেয়, মালিকের টেন পার্সেন্ট হচ্ছে আমার জন্য একটা আয়। এই জন্য দেখেন অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডের যে টেন পার্সেন্ট এটা আমরা দেখাইছি। তো এই ছিল আমার মোট আয়টা নির্ণয় করা। যত যত ভাতাগুলো পাইছি, অনেক ধরনের ভাতা থাকে না, দেখেন না যে তাকে মূল বেতন দেয়, বাসা ভাড়া ভাতা দেয়, চিকিৎসা ভাতা দেয়, যাতায়াত ভাতা দেয়, অনেক কিছু দেয়। এরকম করে তার ইনকাম হইল নয় লক্ষ সত্তর হাজার টাকা।
এখন সরকার এখানে আবার আরেকটা কাজ করছে যে তোর এই নয় লক্ষ সত্তর হাজার টাকা ইনকাম হিসাবে দেখানোর দরকার নেই, তোরে আমি আরেকটু সুযোগ করে দেই। সুযোগটা হচ্ছে সরকার বলতাছে এই যে নয় লক্ষ সত্তর হাজার টাকা, এটার তিন ভাগের এক ভাগ। কথাটা খেয়াল করেন, এগুলো হচ্ছে মুখস্থ। সরকার এইভাবেই নিয়ম করে দিছে, এই নিয়ম অনুযায়ী আপনাকে মানতে হবে। সরকার বলতাছে তোর যে নয় লক্ষ সত্তর হাজার টাকা আসছে এটার তিন ভাগের এক ভাগ অথবা চার লক্ষ পঞ্চাশ। এই চার লক্ষ পঞ্চাশ সরকার ফিক্সড করে দিছে যে তিন ভাগের এক ভাগ কত টাকা আসে অথবা চার লক্ষ পঞ্চাশ, এই দুইটার মধ্যে যেটা কম। এটা যদি ধরেন ছয় লাখ টাকা আসতো, তিন ভাগের এক ভাগ যদি ছয় লাখ টাকা আসতো আর চার লক্ষ পঞ্চাশ, তাহলে ছোট কোনটা? এটা ছোট হইতো। কিন্তু এখন ছোট কোনটা? এখন হচ্ছে তিন ভাগের এক ভাগ, এটা হচ্ছে ছোট। আমি যে নয় লক্ষ সত্তর হাজার টাকা ইনকাম করছি এটা তিন ভাগের এক ভাগ অথবা চার লক্ষ পঞ্চাশ। চার লক্ষ পঞ্চাশ কিন্তু ফিক্সড, এটা সরকার ফিক্সড করে দিছে। তিন ভাগের এক ভাগ আর এইটা যেটা ছোট, যেহেতু এখন এইটা ছোট, তাহলে এই পরিমাণ টাকা আমি ইনকাম কম দেখাইতে পারবো। আমার নয় লক্ষ সত্তর থেকে এই পরিমাণ টাকা মাইনাস করে এই যে ছয় লক্ষ ছেচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি টাকা, এইটা হচ্ছে আমার আয়। এই আয়ের ওপর আমি ট্যাক্স দিব। আপনার প্রথম কাজ হচ্ছে এই আয়ের পরিমাণটা বের করা। আশা করি আপনারা সহজেই এই আয়ের পরিমাণটা বের করতে পারবেন। এখন এরকম আরও কয়েকটা অঙ্ক প্র্যাকটিস করতে হবে আপনাদেরকে। আসলে ট্যাক্স হচ্ছে নিজে নিজে শেখার জিনিস। আমি হচ্ছে একটা প্রাথমিক আইডিয়া দিলাম। এখন ধরেন আমি একটু আগে আপনাকে বলছিলাম যাতায়াত ভাতা হিসাবে নগদ টাকা না দিয়া যদি একটা গাড়ি দিত সেক্ষেত্রে নিয়মটা কি হইতো। এই নিয়ম তো আর আমি বানাবো না, এই নিয়ম সরকার দিয়ে দিছে। সরকার কি নিয়ম দিছি আরেকটা অঙ্ক করতে গেলে আপনি নিজেই দেখতে পারবেন। প্রশ্নে বলা থাকবে কি জানেন, যাতায়াত ভাতা হিসাবে গাড়ি দিছে, তো অ্যান্সারের মধ্যে লেখাই থাকবে গাড়ি দিলে কি করতে হবে। টিকা দেওয়া থাকে, প্রত্যেকটা অঙ্কের পিছনে টিকা দেওয়া থাকে, সেই টিকাতে বিস্তারিত বর্ণনা করা আছে। আমি যে কথাটা মুখে বলতেছি সেটা ওইখানে লেখা আছে। এখন আপনাকে ক্রিয়েটিভিটি দেখাইতে হবে। আপনি অনার্স, বিবিএ, আপনি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন, তো আপনার একটা ক্রিয়েটিভিটি এখানে থাকতে হবে। নিজে গবেষণামূলক পড়াশোনা করতে হবে, নিজে নিজে কিছুটা বুঝতে হবে। প্রত্যেকটা নিয়ম যদি আমি ধরে ধরে বুঝাইতে হয় তাহলে কিন্তু এটা মুখস্থই হইল, তাহলে আপনার নিজে থেকে শেখার মতো তেমন কোনো কোয়ালিটি তৈরি হইল না। আমি শিখাইলাম নগদ টাকা দিলে কি পরিস্থিতি, আপনি আরেকটা অঙ্ক করতে গিয়া খুঁজে খুঁজে বের করলেন যে যদি আমাকে যাতায়াত ভাতা বাবদ একটা গাড়ি দেয় তাহলে সরকারের নিয়মটা কি। আবার বাড়ি ভাড়া হিসাবে এখানে নগদ টাকা দিছে, যদি নগদ টাকা না দিয়া এখানে যদি একটা বাড়ি দিত তাহলে কি হইতো। এই জিনিসগুলো আপনাকে নিজে নিজে শিখে এই মোট আয়ের পরিমাণটা বের করতে হবে। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। এখন এইখানেই শেষ না, আমাদেরকে আরও কিছু কাজ করতে হবে ট্যাক্সের পরিমাণটা বের করার জন্য। চলুন সেগুলো দেখা যাক।
আমরা এই যে ইনকামটা করলাম, এই ইনকামের ওপর ট্যাক্স দেওয়ার আগে সরকার আমাদেরকে আরেকটা সুযোগ দিছে ট্যাক্সটা কমানোর জন্য। ধরেন এই টাকার ওপর ট্যাক্স আসছে পঞ্চাশ হাজার টাকা, সরকার বলছে তোরে পঞ্চাশ হাজার টাকা ট্যাক্স দেওয়া দরকার নাই, তোরে আমি বিশ হাজার টাকা মাফ করে দিব। তবে এই বিশ হাজার টাকা মাফ করবে যদি আমি সরকার অনুমতি দিছে এমন কিছু জায়গায় বিনিয়োগ করি। ওই বিনিয়োগ করার কারণে সরকার আমার যে ট্যাক্সটা আসবে ওই ট্যাক্স থেকে কিছু টাকা মাফ করে দিবে। এখন এর জন্য আমাদেরকে আরেকটা ছক করতে হবে, সেই ছকটার নাম হচ্ছে বিনিয়োগের ওপর কর রেয়াত। তো কোন কোন জিনিসগুলো সরকার বিনিয়োগ হিসাবে অ্যাকসেপ্ট করেছে সেগুলো আমাদেরকে বের করতে হবে। এখানে প্রশ্নের মধ্যে সে কোন কোন জায়গায় বিনিয়োগ করছে সেগুলো দেওয়া আছে। এখন কোন জিনিসগুলো বিনিয়োগ হিসাবে অ্যাকসেপ্ট করেছে, কোনগুলো করে নাই, এটা কয়েকটা অঙ্কের মাধ্যমে আপনারা শিখতে পারবেন। প্রথমে একটা জিনিস আপনাদের শিখাই দিই, এখানে আছে বই ক্রয় করা, এটাকে সরকার বিনিয়োগ হিসাবে অ্যাকসেপ্ট করে নাই, সুতরাং এটা আমরা ওই ছকের মধ্যে দেখাইতে পারবো না। হজ স্কিমে সে দান করে, এইটাও তার বিনিয়োগ হিসাবে দেখানো যাবে না। তো দুইটা আইটেম শিখে গেলাম, অন্য একটা অঙ্ক করতে গিয়ে আরও দুইটা আইটেম শিখবো। এইভাবে চারটা পাঁচটা অঙ্ক করতে করতে আমরা কোনগুলো বিনিয়োগ হিসাবে দেখানো যাবে, কোনগুলো দেখানো যাবে না সেটা আমরা করতে পারবো। এখন এক নম্বরে এখানে আছে জীবন বীমার প্রিমিয়াম দিছে তিন হাজার টাকা, এটা কি সরকার অ্যাকসেপ্ট করছে কিনা? হ্যাঁ, এটাকে সরকার অ্যাকসেপ্ট করেছে, সুতরাং এটাকে আমরা আমাদের যে বিনিয়োগের ওপর কর রেয়াত সেই ছকে দেখাইতে পারবো। এই যে জীবন বীমা তিন হাজার টাকা। এখন এই জীবন বীমা নিয়ে আবার সরকার একটা কথা আছে, জীবন বীমা এটার মূল্য হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, এইটার সর্বোচ্চ টেন পার্সেন্ট মানে পাঁচ হাজার টাকা পর্যন্ত দেখাইতে পারবো। এই পাঁচ হাজার আর আমি কত টাকা প্রিমিয়াম দিলাম এইটা, এই দুইটার মধ্যে কোনটা ছোট সেটা আমি বিনিয়োগ হিসাবে দেখাইতে পারবো। এই যে জিনিসটা, এটা একটা মুখস্থ জিনিস যে সে বিমা প্রিমিয়াম দিছে কত টাকা, তিন হাজার টাকা। তবে সরাসরি তিন হাজার টাকা দেখানোর আগে একটু ঝামেলা করতে হবে। তার যেই বিমা মূল্য সেটা কত, পঞ্চাশ হাজার টাকা, এটার উপর টেন পার্সেন্ট করতে হবে। টেন পার্সেন্ট করলে কত হয়, পাঁচ হাজার টাকা। এই তিন হাজার আর পাঁচ হাজার যেটা ছোট সেটাকে আমরা বিনিয়োগ হিসেবে দেখাবো। আবার এখানে আছে ডিপোজিট পেনশন স্কিমে সে প্রতি মাসে কত টাকা করে দেয়, এক হাজার টাকা করে দেয়। প্রতি মাসে এক হাজার টাকা করে দিলে এক বছরে সে কত দেয়, বারো হাজার টাকা। এই বারো হাজার টাকা দেখানোর আগে আপনাকে আরেকটা ঝামেলা দেখাইতে হবে। সরকার বলছে এই বেটা শোন, তুই সর্বোচ্চ কিন্তু এক লাখ বিশ দেখাইতে পারবি। এখন এই এক লাখ বিশ আর বারো এই দুটার মধ্যে যেটা ছোট সেটাকে দেখাতে হবে। এমন করে আরও কিছু জিনিস সরকার অ্যালাউ করছে, জাকাত তহবিলে দান, কর্মচারী কল্যাণ তহবিলে দান, যৌথ বিমা তহবিলে দান, এই সব কিছুই এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে আপনারা যদি খেয়াল করে দেখেন এই সবগুলো আইটেম কোয়েশ্চেনের মধ্যে দেওয়া আছে। এরপরে মনে আছে এখানে একটা আইটেম ছিল অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডে সে টেন পার্সেন্ট দেয়, প্লাস তার নিয়োগকর্তা টেন পার্সেন্ট দেয়। এই টোয়েন্টি পার্সেন্টে কিন্তু তার বিনিয়োগ, তো এই টোয়েন্টি পার্সেন্ট এখানে দেখাতে হবে।
এই যে আট চৌরাশি হাজার টাকা সে দেখাইছিল কত, অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডে চার লক্ষ বিশের বিয়াল্লিশ হাজার টাকা টেন পার্সেন্ট, তার নিয়োগকর্তা দিবে আরও টেন পার্সেন্ট, মোট বিয়াল্লিশ হাজারের দ্বিগুণ কত, চৌরাশি হাজার টাকা এখানে তার বিনিয়োগ হিসেবে দেখাবে। তারপরে এখানে আরেকটা আইটেম আছে শেয়ার ক্রয়, প্রশ্নের মধ্যে ছিল শেয়ার ক্রয়, এই শেয়ার ক্রয়টাও এখানে দেখানো যাবে। এখন শেয়ার ক্রয় নিয়ে একটা টিকা আছে, এই টিকাটা পরে দেখাবো না, টিকাগুলো সবই অ্যান্সারের মধ্যে দেওয়া থাকবে। এই ছিল আপনি বিনিয়োগগুলো করছেন, তো আপনি মোট বিনিয়োগ করছেন কত, এক লক্ষ ষোলো হাজার আশি টাকা। এখন এখন সরকার বলতেছে আয় তোরা আমি আরও কিছু নিয়ম শিখাই, তুই তো এই পরিমাণ টাকা বিনিয়োগ করছ, তবে তুই যে ইনকাম করছত না, ওই যে একটু আগে আমরা ইনকামটা বের করছিলাম না ছয় লক্ষ ছেচল্লিশ হাজার, ওই ইনকামের ওপর প্রথমে তিন পার্সেন্ট কর, তিন পার্সেন্ট করলে কত হয় উনিশ হাজার চারশো টাকা। এরপরে এখানেই শেষ হয় না, সরকার তুই দাঁড়া, তুই অপেক্ষা কর, সরকার বলতে তুই অপেক্ষা কর, প্রথমে এই অ্যামাউন্টটা রাখ, তারপরে তুই যে বিনিয়োগ করলি এই বিনিয়োগের ওপর পনেরো পার্সেন্ট কর, তো পনেরো পার্সেন্ট করলাম সতেরো হাজার চারশো বারো টাকা। এই দুইটা আইটেম রাখ, এক দুই, দুইটা আইটেম রাখ। এরপরে সরকার বলতেছে কি জানেন, তোর সর্বোচ্চ সীমা আমি দিলাম এই দশ লাখ টাকা, এই এক দুই তিন, এই তিনটার মধ্যে কোনটা ছোট এটা হচ্ছে তোর আমি মাফ করলাম। এই যে দেখেন সরকার একের পর এক সিস্টেম দিয়ে দিছে, আপনাকে এই সিস্টেমগুলো হুবহু ফলো করতে হবে, কয়েকটা অঙ্ক করলেই ব্যাপারটা আপনাদের আয়ত্তে চলে আসবে। তো আমি আশা করব আপনারা বিনিয়োগের ওপর কর রেয়াত এই আইটেমটা কয়েকটা অঙ্ক প্র্যাকটিসের মাধ্যমে শিখতে পারবেন। তিনটার মধ্যে যেটা ছোট এই সতেরো হাজার চারশো বারো টাকা এইটা সরকার মাফ করবে আমার ট্যাক্স থেকে। ট্যাক্স যদি পঞ্চাশ হাজার টাকা আসে সেখান থেকে কিছু একটা ঝামেলা এটা করবে, এটা আমার একটা সুযোগ সুবিধা করে দিবে। এটা আমরা যখন ট্যাক্সের পরিমাণটা ক্যালকুলেট করতে যাব তখন আমরা আরও বিস্তারিত আলোচনা করব। চলুন আমরা এখন ট্যাক্সের পরিমাণটা ক্যালকুলেট করি। আমরা ইনকাম করেছিলাম ছয় লক্ষ ছেচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি টাকা, এটার উপর আমরা ট্যাক্স দিব। তবে ট্যাক্সের ক্ষেত্রে সরকার আবার ধাপে ধাপে পার্সেন্টেজ ঠিক করে দিছে, বলছে তুই যে ইনকামটা করলি না এখান থেকে তিন লাখ পঞ্চাশ পর্যন্ত তোরে কোনো ট্যাক্স দিতে হবে না, যা তোর মাফ করে দিলাম। আচ্ছা এখান থেকে তিন লাখ পঞ্চাশ মাইনাস করলে কত থাকে? ধরলাম তিন লাখ পঞ্চাশ মাইনাস করলে আর তিন লাখ টাকা থাকে, কথার কথা ধরে নিলাম। এই তিন লাখ টাকার উপর প্রথম এক লাখ টাকার উপর তুই পাঁচ পার্সেন্ট ট্যাক্স দিবি। আচ্ছা এক লাখ চলে গেলে আর কত টাকা থাকে? দুই লাখ টাকা থাকে। ওই দুই লাখের ওপর তুই দিবি হচ্ছে টেন পার্সেন্ট, চার লাখ পর্যন্ত টেন পার্সেন্ট, ঠিক আছে? কিন্তু আমার কাছে তো চার লাখ নাই, দুই লাখ আছে, তো দুই লাখের উপরে আমি টেন পার্সেন্ট দিয়ে দিব। এইভাবে সরকার আবার নিয়ম করে দিছে। তো এখন আমরা চলেন আমাদের যেই কর দায় নির্ণয় করা মূল রিকোয়ারমেন্ট যেটা সেটা করব। আমার যেই টাকাটা ছয় লক্ষ ছেচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি, সেখান থেকে প্রথম তো তিন লাখ পঞ্চাশ মাফ করে দিছে।
পরের এক লাখ টাকার উপর পাঁচ পার্সেন্ট এবং এরপরে বাকি থাকে এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা, এটার উপর টেন পার্সেন্ট। তো আমার ট্যাক্স আসে কত মোট? চব্বিশ হাজার ছয়শো সাতষট্টি টাকা। কিন্তু এই টাকা আমাকে ট্যাক্স দিতে হবে না। মনে আছে আমি কিছু মাফ পাইছিলাম, এই যে সতেরো হাজার চারশো বারো টাকা বিনিয়োগ করার কারণে এই বিনিয়োগটা আমাকে মাফ করে আলটিমেটলি আমাকে এখন ট্যাক্স দিতে হবে সাত হাজার দুইশো পঞ্চান্ন টাকা। আসলে ট্যাক্সের ব্যাপারটা একটু জটিলই, আর নিয়মকানুন এটা সরকার ঠিক করে দিয়েছে, মুখস্থ করতে হবে। তো আশা করি আপনারা কয়েকটা অঙ্ক প্র্যাকটিস করবেন। এখন যে অঙ্কটা আমি শিখাইলাম আপনাদেরকে, এটা আপনারা যদি দুই তিনবার না দেখা করতে পারেন তাহলে আশা করি আপনারা একটা ভালো প্রস্তুতি নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত আলোচনা থাকুক। এখানে টিকাগুলো আছে, একটু দেখে নেবেন আপনারা। এরপর ইনশাআল্লাহ আমরা আরও বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। Till then, take care.